এটা একটি আজব জেল, এখানে নতুন নতুন খাবার আসে প্রতিদিন, কিন্তু এই খাবারটি শুধুমাত্র আধা ঘন্টার জন্যই। কেউ যদি এই আধা ঘন্টার মধ্যে খেতে পারে তো পারলো, আর না হলে এই খাবারটি নিচের ফ্লোরে চলে যাবে। আর এই খাবারটি যত নিচে যাবে ততই খাবারের মান খারাপ হবে। আর একবারে নিচের কয়েদিরা তো কোনো কিছু খাবারই পায় না। আর এই জেলের মধ্যে প্রতিটা ফ্লোরের মধ্যে আছে শুধুমাত্র দুইজন। কেউ যদি খাবার খাওয়ার সময় এই ফাঁকায় পড়ে যায় তাহলে তার মৃত্যু হয়ে যায়। এই বুড়োটি খাবার খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, কারণ খাবারগুলো তাদের দিকেই আসছে। বুড়োটি কোনো কিছু না ভেবে ইচ্ছে মতো খেতে থাকে। আর এই লোকটি ছিল প্রথম। বুড়োটি তখন বলে, তাড়াতাড়ি খাবার খেয়ে নাও, না হলে এগুলোও পাবে না। বুড়োটির কথা শুনে এই লোকটি একটি আপেল তুলে নেয়। যখন খাবারের টেবিলটি নিচের দিকে ডেবে যাচ্ছিল তখন একটি বোতল তুলে নেয়, আর এই বোতল থেকে পানি খেয়ে এখানে কুলি করে ফেলে। তখন নতুন লোকটি জিজ্ঞেস করে, তুমি এখানে থুতু দিলে কেন? বুড়োটি বলে, আমাদের খাবারের উপরে জন পেশাব করে দিয়েছে। তাই সে নতুন লোকটি তার আপেলটি ফেলে দেয়। পরের দিন যখন খাবার আসে তখন বুড়ো লোকটি আবারও খাবার খেতে শুরু করে, কিন্তু এই লোকটি খাচ্ছিল না খাবারের অবস্থা দেখে। কিন্তু ক্ষুধা যন্ত্রণা সহ্য করতে না পেরে এক টুকরা খাবার নিয়ে খায়, আর তার কাছে খাবারটি খুবই সুস্বাদু লাগে। পরের দিন তারা দেখতে পায় এই খাবারের টেবিলে একটি মেয়ে নেমে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো।